بسم الله الرحمن الرحيم.
বেদাতে হাসানা যেমন নামাজের শেষে সম্মিলিত মুনাজাত করলে কোনো গুনাহ হবে কিনা, নামাজের শেষে সম্মিলিত মুনাজাত করলে এইটা বেদাতে হাসানা নয়, এইটা হচ্ছে বেদাত, এটাই বেদাত। বেদাতে হাসানা বলতে কিছু নাই, বেদাতে হাসানা হতেই পারে না। বেদাতে হাসানা আপনি প্রমাণ দেখান, আমি দেখাবো যে এটা বেদাত না। দেখেন বেদাতে হাসানা কি জিনিস, ক মাদ্রাসা প্রতিষ্ঠা করা, তাই না? একজন বলে মাদ্রাসা প্রতিষ্ঠা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মাদ্রাসা ছিল না, তো এটাই তো আমরা তো এটাই করছি, শুধু জায়গা বেশ কমেছে, মসজিদ থেকে বাইরে আসছে, এটাই তো। এটা একটা বেদাত হলো কি করে? এটা বেদাত হাসানা বলতে কিছু নাই। এই জন্য কোনো বেদাতে হাসানা বলতে কিছু নাই, হয় বেদাত হবে নয় এটা সুন্নত হবে, মাঝখানে কোনো কিছু নাই, বাপার কিছু নেই। বেদাত এবং হাসানা, বেদাত এবং সুন্নাহর মাঝখানে কিছু নেই, একটা হবে, যে কোনো একটা, হয় রসুলের অনুসরণ নয় শয়তানের অনুসরণ, যদি একটা হবে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.